আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আশারায়ে মুবাশশারা বা সরাসরি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেই কোন দশজন সাহাবী যারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা ও নবীর সর্বপ্রথম ও আন্তরিক বন্ধু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি নবীর পর কাউকে বন্ধু বানাতাম তবে আবু বকরকেই বানাতাম। দুই নম্বর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ন্যায়পরায়ণতার জন্য আল ফারুক উপাধি প্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান ওমরের ছায়া থেকেও পলায়ন করে। তিন নম্বর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা ও দুবার নবীর জামাতা। তার হাতে কোরআন সংকলনের কাজ সম্পন্ন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসমানের জন্য জান্নাত ওয়াজিব। চার নম্বর আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের চতুর্থ খলিফা ও নবীর চাচাতো ভাই ও জামাতা, যুদ্ধক্ষেত্রে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নামে প্রসিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী আমার থেকে আর আমি আলী থেকে। পাঁচ নম্বর তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ যুদ্ধে নবীকে নিজের দেহ দিয়ে রক্ষা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালহা অবশ্যই জান্নাতবাসী। ষষ্ঠ জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম তরবারিধারী সাহাবী, নবীর খালা হযরত সাফিয়ার পুত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর সাহাবী জান্নাতি, আর আমার সাহাবীদের মধ্যে জুবাইর একজন। সপ্তম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যবসায়ী ও দানশীল সাহাবী। সম্পদের অর্ধেক সদকা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুর রহমান জান্নাতে প্রবেশ করবে হেঁটে না উড়ে। সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আট নম্বরে ইসলামের প্রথম তীরন্দাজ, খাইবার যুদ্ধের বীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, সাদের দোয়া কবুল করো। নয় নম্বর হচ্ছেন সায়েদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সায়েদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছিলেন প্রাথমিক ইসলাম গ্রহণকারী ও উমর রাদিয়াল্লাহু আনহু এর ভগ্নিপতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইদ জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। দশ নম্বর আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের একজন আমিন থাকেন, আমার উম্মতের আমিন আবু উবাইদা। উম্মার আমিন বা বিশ্বস্ত ব্যক্তি, যিনি সিরিয়ার বিজয়ী সেনাপতি। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহাবীদের জীবন আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক।